হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। JiniTech BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার আজকের ভিডিওর টপিক Epson L6170 6190 অর্থাৎ 6000 সিরিজের ইঙ্ক লেভেল কিভাবে রিসেট করতে হয় সেটি আজকে আপনাদের শেখাবো। যদিও বিষয়টা সিম্পল, কিন্তু অনেকের কাছে জটিল মনে হলেও হতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, যখন আপনার প্রিন্টারের ইঙ্ক লেভেলটা রিসেট দেওয়ার প্রয়োজন হবে তখন আপনার প্রিন্টার থেকে একটা মেসেজ দিবে এরকম, it's nearly time to reset the ink level. তো এরকম একটা মেসেজ যখন আসবে তখন আপনার ইঙ্ক লেভেলটা রিসেট করার প্রয়োজন হবে, ঠিক আছে? তো এটা মূলত কালি শেষ হয়ে গেলে বা কালি শেষের দিকে হলে এই মেসেজটা দেয়। দেখুন আপনার ডিসপ্লেতে ইঙ্কের যে চিহ্নটা, এটা কিন্তু ইয়েলো কালার একটা নোটিশ দিচ্ছে, অর্থাৎ একটা মেসেজ দিচ্ছে যে আপনার ইঙ্ক লেভেলটা লাস্টের দিকে চলে গেছে, এখন রিসেট করতে হবে, অর্থাৎ কালি ঢালতে হবে ট্যাঙ্কে এবং এটা রিসেট করে দিতে হবে। তা রিসেট করার জন্য আপনি কি করবেন, প্রথমে সেটিংয়ে যাবেন। একদমই সোজা আসলে বিষয়টা, তারপরে আপনাদের জানিয়ে রাখতেছি। তো সেটিং থেকে আমরা মেনটেনেন্সে যাব। মেনটেনেন্স থেকে একটু নিচে আসলে আমরা দেখতে পাবো রিসেট ইঙ্ক লেভেল, এটাতে যাব। এরপর জাস্ট নেক্সট এর উপর নিয়ে ওকে করে দেব। এরপর আপনি দেখতে পাবেন চারটা কালারের প্যাটার্ন, যেগুলো হচ্ছে মাঝখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, অর্থাৎ সিলেক্ট করবেন, চারটাই সিলেক্ট করে জাস্ট রিসেট দিয়ে দিবেন। দিলে কিন্তু দেখাচ্ছে রিসেট কমপ্লিট, অর্থাৎ রিসেট কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং বলতেছে যে আপনার ট্যাঙ্কে এনাফ কালি আছে কিনা, ঠিক আছে? কালি না থাকলে কালি ঢেলে নেবেন, এরপর ডিসমিস দিয়ে বের হয়ে যাবেন। এখন আমরা হোম বাটন প্রেস করব। তো হোম বাটন প্রেস করার পর দেখুন আপনার কিন্তু ওই যে মেসেজটা ছিল এরর মেসেজ, সেটা কিন্তু চলে গেছে, অর্থাৎ আপনার ইঙ্ক লেভেল রিসেট করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। epson ব্র্যান্ডের যে কোনো মডেলের প্রিন্টার বা যে কোনো সমস্যায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব সমাধান দেওয়ার। আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কি হবে, পরবর্তী যে কোনো ভিডিওর মানে নতুন ভিডিও আসলেই সেটার নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপনি দেখে নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, JiniTech BD র সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।